হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আঠারোই আগস্ট সোমবার। আজকে সমুদ্রে তিন নম্বর সংকেত চলতেছে। কিছুক্ষণ আগেও অনেক মেঘাচ্ছন্ন ছিল, এখন একদম ঝলমলে একটি রোদ উঠেছে কক্সবাজারের আকাশে। খুব সুন্দর লাগছে। অন্যদিনের তুলনায় বাতাসের গতি বেশি এবং সাগর কিছুটা উত্তাল। তবে এখন যেহেতু ভাটা চলতেছে, তো সাগরের যে ভয়ঙ্কর যে ঢেউ, সেই ঢেউটা আমরা তেমন একটা দেখতে পারতেছি না। তবে বাতাসের সাথে সাগরের ঢেউয়ের গর্জনটা শোনা যাচ্ছে। একদম ঝলমলে একজন ঝলমলে একটি আবহাওয়া। তো আমি হেঁটে যাচ্ছি। এত সুন্দর আবহাওয়া দেখে ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না। তো আমি হেঁটে যাচ্ছি, কিছুক্ষণ পরপর ঢেউ এসে আমার পাওটা ভিজিয়ে দিচ্ছে। প্রথমে ইচ্ছা ছিল না পাওটা ভিজাবো, তবে এখন যেহেতু ভিজেই গেছে আর এত সুন্দর আবহাওয়ায় ইচ্ছা না থাকলেও হয়ে যায়। খুব ভালো লাগছে। বিকালবেলাটা এক স্বপ্নময় বিকাল। কী কারণে আমরা সাগর পাড়ে যেমন <clears throat> মিষ্টি মিষ্টি রোদ, বাতাস এবং সুন্দর একটা আবহাওয়া আশা করি ছবি তোলার জন্য একদম পারফেক্ট একটা আবহাওয়া এবং পরিবার, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধবদের নিয়ে সাগর পাড়ে যে আমরা সময়টুকু কাটাই, সেই কাটানোর সময়ের জন্য এখন বর্তমানে খুব সেরা একটা সময় যাচ্ছে। কেননা অনেক বাতাস, অনেক বাতাস। আজকে গরমটা একটু কম, রোদ আছে, তবে রোদের থেকে বাতাসটার কারণে গরমটা কম লাগতেছে। এই যে পানিটা এসে আমার পাটা ভিজিয়ে দিল, খুব দারুণ অনুভূতি। আসলে পানিটা বেশি তেমন একটা ঠান্ডা না। যেমন আমি শুনতেছিলাম যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আজকে বৃষ্টিপাত হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়াতে বজ্রপাত বজ্রপাতও হয়েছে। তবে কক্সবাজারে আজকে তেমন একটা বৃষ্টি, আজকে তেমন না, আজকে বৃষ্টিই হয়নি। আকাশ বেশ কয়েকবার মেঘ করেছিল, তবে বৃষ্টি হয়নি। আকাশ আকাশটা খুব সুন্দর লাগছে। আমি হেঁটে যাচ্ছি এখন কলাতলি এবং সুগন্ধর সুগন্ধার খুব মাঝামাঝি অবস্থানে আছি। আমি সুগন্ধা থেকে হেঁটে কলাতলির দিকে যাচ্ছি। সুগন্ধাতে অনেক লোক, আমি ভিডিও করতে পারছিলাম না, তো ভাবলাম যে কলাতলির ওদিকে যাই এবং কলাতলির ওদিকে পরিবেশটাও ভালো। ওইখানে বেশ কয়টা ফাইভ স্টার হোটেল আছে এবং ওদিকের এই সুগন্ধ সুগন্ধার মতো এত ওভার ক্রাউডেড না, মোটামুটি চলে। আর এখন আমি বর্তমানে যেই জায়গাটা আছি এটা হলো প্রিন্স সেভেনের ঠিক একটু সামনে। এই জায়গাটা বরাবরই একটু খালি থাকে।
খুব সুন্দর একটা আবহাওয়া। আমি হেঁটে হেঁটে যাচ্ছি এবং আমি দৃষ্টি যতদূর আমার যাচ্ছে ততদূর আমি দেখছি বাচ্চারা খেলা করতেছে, প্রিয়জনকে নিয়ে অনেকে কিটকট চেয়ারে বসে আছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, কেউ ছবি তুলছে ছবি তুলছে, কেউ ঘোড়ায় চড়ে বেড়াচ্ছে, কেউ কেউ হলো মোটরসাইকেলে ঘুরছে। খুব মানে এই একটা আনন্দময় একটা পরিবেশ। বাংলাদেশের যে পর্যটন যে স্পটগুলো আছে, আপনি যদি আপনি আমি যদি আমরা আসলে নির্ণয় করি যে কক্সবাজারের মতো আসলে এত কমফোর্টেবল জোন আর কোথাও নাই। এখানে অ্যাভেলেবেল হোটেল, খাওয়া দাওয়া, বিভিন্ন আইটেমের খাওয়া দাবার পাওয়া যায়। আনন্দ ফুর্তি করার একটা পর্যাপ্ত আমাদের বিশাল বড় একটা সাগর পাড় আছে। এখন অনেকে বলে যে এখানে বিদেশি ট্যুরিস্ট নাই, বিদেশি ট্যুরিস্টরা আসে না এক ভালো কেন? বিদেশি ট্যুরিস্টরা আসলে কি চায়? বিদেশি ট্যুরিস্টরা চায় জুয়া, মদ, নারী। আমাদের কক্সবাজার যেগুলো হলো অ্যাভেলেবেল না, হয়তো অবৈধভাবে হচ্ছে, তবে এগুলো অ্যাভেলেবেল না। পরিবার পরিবার পরিজন নিয়ে আমরা ঘুরতে ঘুরতে পারছি স্বাচ্ছন্দ্যে। বাহিরের যে সি বিচগুলো আছে ওইখানে পোশাক আশাক পরিধান যেটা দৃষ্টিকটু না, সেই হিসাবে বাংলাদেশের এই এই সাগর পাড়টা আমার মতে খুবই সুন্দর একটি সাগর পাড়। এখানে আমরা যখন বিভিন্ন কারণে একটু অবসর সময় পাই তখন আমরা চলে আসি এবং আমাদের যে দুইটা বা তিনটা দিন বা একটা দিন খুব ভালো একটা সময় কাটে। যদি আপনি একটু মাইন্ড রিফ্রেশমেন্ট চান এরকম আবহাওয়ায় একটা দিন দুইটা দিন কাটিয়েই যাওয়া যায়। একটু খরচ অনেক বেড়ে গেছে আগের তুলনায়, হোটেল ভাড়া, খাবারের দাম বেড়ে গেছে। তারপরও আসি, বারে বারে আসি। এই যে একটা বাচ্চা দৌড়াচ্ছে, কত সুন্দর করে খেলা করছে। অনেক বাচ্চারা অনেক বাচ্চারা তার বাবা মা ছেড়ে দিয়েছে, তারা খেলা করতেছে। এখন জোয়ারটা ছিল চারটা সাতচল্লিশ মিনিটে, এখন আমার ভিডিওর যে সময়টা সেটা হলো পাঁচটা তিরিশ। তাহলে জোয়ারটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট আগেই চলে গেছে। এখন ভাটা শুরু হয়ে গেছে। জোয়ারের সময় হয়তোবা জোয়ারটা আরও একটু অনেক বেশি ছিল। তিন নম্বর সংকেত চলতেছে, ওই যে লাল পতাকা দেখা যাচ্ছে, বিপদ সংকেত লাল পতাকা টানিয়ে রেখেছে। ওই আমি দেখতেছিলাম যে তারা বলতেছিল যে আপনার সাগরে বেশি দূর যায় না, সাগর আজকে তিন নম্বর সংকেত আছে। পর্যটকরা ওগুলো থোড়াই কেয়ারই করে সবসময়, এই কারণে নানাবিধ কারণে পর্যটক মারাও যাচ্ছে। তবে আমার মতে তাদের কথা শোনা উচিত। পর্যটক আমরা যারা আছি তারা ভালো জানেন। এখন বর্তমানে যে সাগরের অবস্থা সেটা হলো জোয়ার আছে কিন্তু ওইটা ভয়ঙ্কর আকারে না। ওই যে লাল পতাকা দেখা যাচ্ছে, বিপদ সংকেত। তো পরবর্তী কোনো আপডেট ভিডিও থাকলে আমি আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, এনজয় করুন আমার ভিডিও এবং চলে আসুন কক্সবাজার।